আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে যে ইরানে পরিস্থিতি চলছে সেই বিষয় নিয়ে। বর্তমানে ইরানের ভিতরে যা চলছে এতে যে কোনো সময় ইরান সরকারকে বা ইরানের বর্তমান যে সরকার রয়েছে এই সরকারকে হয়তো পদত্যাগ করতে হবে, না হয়তো দেশ ছেড়ে পালাতে হবে। যদি সেটি হয় তাহলে ইরানে ইসলামিক যেই শাসন চলছিল এত বছর ধরে সেই শাসনের পরিসমাপ্তি ঘটবে। বন্ধুরা, ইরানে বর্তমানে প্রচুর পরিমাণে মানুষ রাস্তায় নেমে এসেছে, কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে প্রোটেস্ট করতেছে বর্তমান সরকারের বিরুদ্ধে। এই প্রোটেস্ট বা এই আন্দোলন শুরু হয়েছিল ইরানের একটি শহর থেকে, বলতে পারেন একটি শহরের বাজার থেকে। সেই একটি বাজার থেকে শুরু হওয়া এই আন্দোলন ধীরে ধীরে পুরো ইরানের বড় বড় শহরগুলোতে ছড়িয়ে পড়েছে এবং এই আন্দোলনে এখন পর্যন্ত 500 থেকে 600 মানুষের মৃত্যু হয়েছে বলে জানা গেছে এবং আরও লাখাধিক মানুষ আহত হয়েছে, হাজার হাজার মানুষকে জেলবন্দি করা হয়েছে এবং সর্বশেষ সেখানে কি হচ্ছে সেটি জানা সম্ভব হচ্ছে না, কারণ ইন্টারনেট শাটডাউন চলছে। এই পরিস্থিতি ইরানে কেন সৃষ্টি হয়েছে, কারা সৃষ্টি করলো, বাইরের কোনো দেশের হাত রয়েছে কিনা, এই ধরনের প্রশ্নের উত্তর ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। যারা না জেনেছেন তাদের জন্য বলছি, ইরানের একটি শহরের বাজার থেকে শুরু হয়েছিল আন্দোলন। সেখানে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে সেই জিনিসপত্রের দাম এতটাই বেড়েছে যেটা সেখানকার সাধারণ মানুষের পক্ষে কিনে খাওয়া সম্ভব না। এই জন্য তারা ধীরে ধীরে এই আন্দোলন জোরালো করেছে। আপনাদেরকে একটি উদাহরণ দিই। আমেরিকার যে ডলার রয়েছে, এই ডলার সমান সমান বাংলাদেশে কত টাকা আসে? 100 টাকার উপরে আসে মনে হয়। কিন্তু সেই $1 সমান সমান ইরানের যে কারেন্সি রয়েছে সেই কারেন্সিতে আসে খুব সম্ভবত 1 মিলিয়ন। আপনারা আসলে আমার ভুল হলে আমাকে ক্ষমা করবেন। বর্তমানে যে পৃথিবীতে যে কোনো জিনিসপত্রই হোক, সেটা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র হোক বা যে কোনো জিনিসপত্র হোক, সেটা ডলারে আসলে কেনা বেচা হচ্ছে বা ডলার বেশি ব্যবহার হচ্ছে। তো সেই ডলারে যদি ইরান কিনতে যায় তাহলে চিন্তা করেন তারা এত টাকা কোথায় পাবে আর এত টাকা দিয়ে কিভাবে কিনে আনবে জিনিসপত্র। আর যদি জিনিসপত্র কিনে নাই নিয়ে আসতে পারে বা যদি বেশি দাম দিয়ে কিনতে হয় তাহলে তো দাম বেশি হবেই। এখন এই যে দাম বেশি, এটা শুধু আজকে থেকে না, বহুদিন ধরে বহু বছর ধরে ইরানের মানুষ এই সমস্যার মধ্যে আছে। অর্থাৎ আমেরিকা আরও বহু বছর ধরে ইরানের উপর এই প্রতিবন্ধকতা লাগিয়ে রেখেছে। বিভিন্ন দেশের সাথে তারা আমদানি রপ্তানি করতে পারতেছে না। সো যার কারণে ইরানের ভিতরে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই জন্য সেখানকার সাধারণ মানুষ খেপে গেছে যে সরকার কি করছে, তারা আসলে এই পরিস্থিতি এত বছর ধরে স্থির করে রেখেছে, তারা এটাকে এই সমস্যা থেকে উত্তরণের চেষ্টা করছে না, যার কারণে সাধারণ মানুষ খেপে গিয়ে এই আন্দোলন করা শুরু করেছে। এখন অনেকে বলছে যে এই আন্দোলনের পিছনে আসলে অন্যান্য দেশের ইন্ধন রয়েছে, তারা আসলে ইরানের ভিতরে একটি সরকার এবং জনগণের মধ্যে একটি কনফ্লিক্ট সৃষ্টি হয়, সেটা হলে ইরান দুর্বল হয়ে পড়বে। তো এইরকম আর কি প্রোপাগান্ডা চলছে, এবং এটি প্রোপাগান্ডা না, এটা আসলে বাস্তবে প্রমাণও পাওয়া যাচ্ছে। কারণ এই প্রোটেস্ট যখন চলতেছে তখন তার মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রীর একটি বক্তব্য আসে, যেখানে তিনি সমর্থন দিচ্ছেন এই যারা আন্দোলন করছেন তাদের। এবং আমেরিকা থেকেও আমেরিকার যে সরকার রয়েছে ডোনাল্ড ট্রাম্প, তার পক্ষ থেকেও বক্তব্য আসে, তিনিও সমর্থন জানিয়েছেন। এবং তিনি সমর্থন নয়, তিনি এটা বলেছেন যে যদি সেখানকার জনগণের সাথে ইরানের সরকার খারাপ আচরণ করে তাহলে সামরিক হস্তক্ষেপ চালাবে আমেরিকা। তো বুঝতে পারছেন যে শুধুমাত্র যে বলবেন যে এই প্রোটেস্ট সাধারণ জনগণের, সেটা বলার আসলে একেবারে যে সরাসরি বলে দিবেন সেটা আসলে বলা যাচ্ছে না। কারণ যেইভাবে বক্তব্য দিচ্ছে ইসরায়েল এবং আমেরিকা, তাতে মনে হচ্ছে যে তাদেরও কিছু ইন্ধন রয়েছে। সো তাদের এই যে বক্তব্য, এই বক্তব্য রিটার্ন করেছে ইরান। ইরানের যে বর্তমান গভর্নমেন্ট রয়েছে তারা সরাসরি বলে দিয়েছে যে আমাদের ইন্টারনাল ইস্যুতে কেউ হস্তক্ষেপ করবেন না, যদি হস্তক্ষেপ করেন, বা আমেরিকাকে বিশেষ করে বলেছে যে যদি আপনারা সামরিক অভিযান চালাতে চান তাহলে আসুন, আমরাও রেডি আছি, আমাদের মিসাইলও আপনাদের বিভিন্ন ঘাঁটিতে তাক করা আছে, আসুন খেলা হবে। এরকম বাক্য আসলে ইরান ব্যবহার করেছে। তো বলা যাচ্ছে যে নতুন করে আবার উত্তেজনা সৃষ্টি হচ্ছে। আমেরিকা চাচ্ছে যে আমেরিকা ইসরায়েল মিলে চাচ্ছে যে কোনোভাবে বর্তমান সরকার রয়েছে এই সরকারকে দাবানো যায় কিনা বা এই সরকারকে সরানো যায় কিনা, সেই চেষ্টা কিন্তু চলছে। সেটা যেভাবেই হোক তারা চালাচ্ছে। তো অবশেষে যেটি বলতে চাই যে আমরা আসলে ইরানকে ভালোবাসি, আমরা ইরানকে অনেকেই সাপোর্ট করি। আমরা চাই যে ইরানের মধ্যে যেই সমস্যাগুলো চলছে বর্তমানে সেই সমস্যার সমাধান আসুক এবং সেটা পিসফুলি আসুক। জোর করে আসলে কোনো কিছু সম্ভব না, জনগণের সাথে কনফ্লিক্ট করে কোনো সরকারই টেকতে পারেনি। তো আমরা চাচ্ছি যে বর্তমান যে সরকার রয়েছে তারা আসলে জনগণের সাথে পিসফুলি আলাপ আলোচনা করে সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটি করুক।